তুমি পড়ো, তোমার প্রভু যিনি তোমাকে সৃষ্টি করেছে সেই মালিক, সেই রবের জন্য তুমি তেলাওয়াত করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানীয় ভাইয়েরা আমার, এরপরে আল্লাহর নবী এই কথা যখন শুনলেন, সেই রবের জন্য তুমি পড়ো, সেই প্রভুর জন্য তুমি পড়ো, সেই মালিকের জন্য তুমি তেলাওয়াত করো, যে মালিক, যে প্রভু, যে সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টি করেছে, সেই রবের জন্য আমাকে পড়তে বলা হচ্ছে, যে রব আমাকে সৃষ্টি করেছে, যে মালিক আমাকে সৃষ্টি করেছে। এই কথা শোনার পরে নবী আমার তিনি সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াত তিনি পরপর পড়ে নিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম নম্বর শর্ত, আল্লাহর জন্যে পড়া লাগবে। এই শর্তটা শুধু নবীর জন্যে না, উম্মাদদের জন্যও, আল্লাহর জন্যে পড়া লাগবে। এখন আল্লাহর জন্যে পড়া, পৃথিবীতে আল্লাহর কোরআনের ওপরে আর কোনো কেতাব আছে বলে মনে হয়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আর কোনো কেতাব আছে বলে মনে হয়? কোরআন হাদিসের উপরে আর কোনো কেতাব নাই। তাহলে কোরআন এবং হাদিস এই সম্বলিত কেতাবগুলো পড়ার আদেশ আল্লাহ সরাসরি দিয়েছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, তোমরা যদি পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনটাকে যদি তোমরা পড়তে পারো, আমার কোরআন অনুযায়ী তোমরা যদি আমার কোরআনটাকে যদি তোমরা পড়তে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিই, ওই কোরআনের ভিতরে তোমাদের জন্য রয়েছে জান্নাতে যাওয়ার রাস্তার একটা সুন্দর বর্ণনা। ওই কোরআনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম। সম্মানীয় ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআন অবতীর্ণ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়া রাকাউ মা'আর রাকিঈন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই কোরআনের ভিতরে আমাদেরকে কি সুন্দর করে জানিয়েছে, বান্দারে তোমরা এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার জন্য নামাজ কায়েম করবে। ও বান্দা, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য তোমরা যাকাত প্রদান করবে। আর আমি আল্লাহ তোমাদেরকে বলে দিই, নামাজ শুধু একা একা পড়লে চলবে না, তোমরা জামাত সহ রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বললেন? জামাত সহ তোমরা নামাজ পড়বে। অথচ মসজিদে যখন নামাজ হয়, এলাকার যারা নামাজ পড়ে সবাই যায় তো বাপ? সবাই যায়? যায় না। তাহলে বলেন, আল্লাহ কোরআনে বলেছেন অরকাউ মা'আর রাকিন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। বাড়িতে একা একা নামাজ পড়লে রুকুকারীদের সঙ্গে রুকু হবে? কথা বলে না। অনেকগুলো মানুষ যারা একসঙ্গে নামাজ পড়ে তাদের তো একত্রিত একত্রিতকরণে বলা হয় রুকুকারী। কথা বলেন ঠিক না? ওই জন্য আল্লাহ বলেছেন রুকুকারীদের সঙ্গে রুকু করো। এই কথা বুঝিয়ে, এই কথা বলে আল্লাহ বোঝাতে চেয়েছেন তোমরা জামাত সহ নামাজ আদায় করো। কিন্তু আমরা জামাত সহ নামাজ আদায় করতে পেরেছি সব? জামাত সহ তো দূরের কথা, বাড়িও পড়ি না তার, আবার জামাত। সম্মানীয় ভাইয়ের আমার, শর্তগুলো মাথায় না রাখলে কিন্তু খবর আছে। সম্মানীয় ভাইয়ের আমার, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানীয় ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ আমাকে রব বলে স্বীকার করে, যারা আমি আল্লাহ আমাকে প্রভু বলে মান্যতা দেয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মাস্তাকামু, অতঃপর তার উপরে তার কদমটাকে ধারণ করে। এর ব্যাখ্যা লিখতে যে বিভিন্ন মুফাসসিরিনে কেরাম তানারা লিখেছেন, আল্লাহর উপরে বিশ্বাস করার পরে তার উপরে কদম মজবুত করার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদের জন্য যে আদেশগুলো করেছে ওই আদেশগুলো মেনে নেওয়া, আল্লাহ তাআলা যে নিষেধগুলো করেছে ওই নিষেধকৃত বস্তুগুলো জীবন থেকে পরিহার করা, আর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আদেশ করেছেন সেগুলো মেনে নেওয়া, নবী আমার যে নিষেধগুলো করেছে সেগুলো জীবন থেকে পরিহার করা। এভাবে যদি কোনো আল্লাহর বান্দা তার গোটা জীবনটাকে যদি পরিচালনা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছে ওই ব্যক্তির যখন মৃত্যুর সময় চলে আসবে, ওই ব্যক্তির যখন মৃত্যুর সময় যখন চলে আসবে, ওই ব্যক্তির কাছে আল্লাহর ফারিস্তারা চলে আসবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লাহর ফারিস্তারা ওই ব্যক্তির কাছে চলে আসবে, এসে বলবে, ও আল্লাহর বান্দা তুমি ভয় করো না, ও আল্লাহর বান্দা তুমি চিন্তিত হয়ে না হয়ে যেও না, আল্লাহ তাখাফু তুমি ভয় করো না, ওয়ালা তাহজান তুমি চিন্তিত হয়ে যেও না, বরং ও আবশিরু তুমি সুসংবাদ গ্রহণ করো, ও আবশিরু তুমি সুসংবাদ গ্রহণ করো, সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, সেই জান্নাতের সুসংবাদ তুমি গ্রহণ করো যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দেওয়ার জন্য ওয়াদাবদ্ধ করেছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য ওয়াদা করেছেন। আচ্ছা বলেন, আল্লাহর ওয়াদা কোনোদিন কি নষ্ট হয়? আমরা ওয়াদা করি, আমাদের ওয়াদা নষ্ট হয় না? হয় না? হয়। আমরা মানুষের কাছে কথা বলে কথার খেলাপ করি না? করি না? করি। কিন্তু আল্লাহর ওয়াদা কখনো মিস হওয়ার না। আল্লাহ যদি ওয়াদা করেন যে বান্দাকে জান্নাত দেব, সেই সেই বান্দা জান্নাত পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু মাঝখানে শর্ত একটা, আমার নিষেধকৃত বস্তুগুলো ছাড়া আর আমার আদেশকৃত বস্তুগুলো জীবনে মান্যতা দেওয়া। যদি দিতে পারো তাহলে তুমি অবশ্যই আমার জান্নাত পাওয়া, এটা আল্লাহর ওয়াদা। এখন আমরা যদি মান্যতা দিতে পারি জান্নাত পাবো, আর মান্যতা যদি না দিতে পারি তাহলে কিন্তু কোনোভাবে আমরা আল্লাহর দয়ার জান্নাত পেতে পারি না। কথা বলেন ঠিকই না? স্বাভাবিক। আপনি আমার বাড়িতে কাজ করলেন বা আপনার বাড়িতে আমি কাজ করলাম, শর্ত রাখলেন সকাল আটটা থেকে নিয়ে আর বিকাল চারটে পর্যন্ত কাজ করা লাগবে। এখন এই সময়টা, মাঝখানের যে সময়টা আপনি নির্ধারণ করলেন বা আমি নির্ধারণ করে দিলাম, এই সময়টাকে যদি আমি কাজ না করে আপনার বাড়িতে শুধু অযথা সময় নষ্ট করে যাওয়ার সময় পয়সা চাই, আপনি দেবেন? কথা বলে না।
না, কখনোই না।
দেবেন তো? দেবেন না। তাহলে আপনার শর্ত সকাল আটটায় আসতে হবে আর চারটের সময় কাজ ছেড়ে দিয়ে বাড়ি যেতে হবে। আমি আপনার শর্ত মানলাম না, সকাল দশটায় আসলাম আর বারোটার দিকে চলে গেলাম, আপনি আমাকে টাকা দেওয়া তো দূরের কথা, বরং মারার জন্যে রাগান্বিত হবেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক আল্লাহ রাব্বুল আলামিন শর্ত রেখেছেন একটা, আমার আদেশ নবীর আদেশ, আমার নিষেধ নবীর নিষেধগুলো তোমার জীবন থেকে পরিহার করো আর আদেশগুলো মেনে নাও, তাহলে তোমার জন্য জান্নাত। শর্ত একটাই। এখন শর্ত যদি আমরা না মানি, আল্লাহ কি জান্নাত দেবে? কথা বলে না। জান্নাত দেবে? দেবে না। এখন জান্নাত পেতে গেলে শর্ত মানতে হবে। এখন ওই শর্তের ভিতরে আল্লাহর আদেশ আছে, আল্লাহর নিষেধ আছে। এখন ওইগুলো যদি আমার জীবন থেকে পরিহার না করতে পারি, এই অল্প সময় পঞ্চাশ ষাট সত্তর আশি বৎসর এই জীবন জিন্দেগি, এরপরে কিন্তু পৃথিবী ছাড়তে হবে। আজকে যারা আমাদের থেকে বিদায় নিচ্ছে, হয়তো আমরা মনে করছি যে ও যাচ্ছে যাক, আমারও অনেক দিন সময় আছে।
আজকের অনেক মানুষের জানাজা পড়তে যায় তো মানুষ এই জানাজার ময়দানে যেয়েও একজন যে মারা গেছে ওরও যে মরতে হবে এই বিষয়টাই ভুলে যায়। সেখানে যে গল্প গুজব, সেখানে যে বিভিন্ন খেলতামাশা, ইয়ার্কি ফাজলামিও সেখানে তৈরি হয়ে গেছে। হচ্ছে না হচ্ছে না? এবাদত বান্দিগির জায়গায় যে কি পরিমাণ ঘাটতি, আমি আপনাদের সঙ্গে বললে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি এই আমার ফোনে সেটা ভিডিও করে রেখেছি, আল্লাহ শুকরিয়া আপনাদের দোয়াই। এখান থেকে মাস পাঁচ ছয় আগে আমি উমরা করেছি, আপনারা নিশ্চয় জানেন অনেকে। তো উমরা করতে যাওয়ার পরে আমি মসজিদুল হারামের চত্বরে বসে নামাজ পড়ার জন্য বসে আছি, এশার নামাজ। ঠিক এরকম একটা সময় আমার পাশে আর একজন বসেছে, বসে বসে সেখানে বসে দেখছি এই ফোন নিয়ে সেখানে গেম খেলা করছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমি আবার সেটা দেখে বললাম এটা কি হয়, আমি যদি কারোর সঙ্গে বলি তা কেউ আমার কথা বিশ্বাস করবে না। আমি না পেরে লাস্টে আমার ফোনে আবার ভিডিও করলাম বিষয়টা।
কপাল ফাটা।
তাহলে বলেন, আমরা কেঁদে মরি যে আল্লাহ তুমি আমার নসিবটা ভালো করো, একটু আমি তোমার খানায় কাবা জিয়ারাত করব, মসজিদে নববীতে যে রসুলের মাকার মাজার মোকাদ্দাসের পাশে দাঁড়িয়ে একটু প্রাণ ভরে নবীকে সালাম জানাবো। আমার আপনার মনের ভিতরে আছে না নাই?
এসব
আছে না নাই? আচ্ছা বলেন তো, যদি কোনোদিন আল্লাহ আপনার সুযোগ দেয় ওখানে যেয়ে কি এরম গেম খেলা করবেন?
মোটেই না।
কথা বলেন, করবেন না। এটা আমাদের বিশ্বাস। কিন্তু আমি লোকটাকে দেখে বুঝতে পারলাম ও আমাদের ভারতীয় কেউ না, ভারত পাকিস্তান বাংলাদেশের কেউ না, তার ভাষা আরবি। কিছু কিছু সময় পরে দেখলাম সেই আবার বাড়ির থেকে ভিডিও কল আসলো, ভিডিও কলে কথা বলছে, তাতে বুঝে নিলাম এ বাঙালিও না, উর্দু জবানিও না, ইংলিশ জবানেরও না, এ হচ্ছে আরবি জবানের।
কপাল ফাটা।
তাহলে বলেন আমাদের এবাদত বান্দেগি কোন জায়গায়? কিছু বুঝতে পারছেন? এবাদত বান্দেগি কোথায় আমাদের? সম্মানীয় ভাইয়ের আমার, আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন ইয়াত্তাবিউল মাউতু সালাসুন, কোন আল্লাহর বান্দা যখন মারা যায় ওই আল্লাহর বান্দার তিনটি জিনিস অবশিষ্ট থেকে যায়। এই কথা বলে আল্লাহর নবী এরপরে জানিয়ে দিয়েছেন ওই তিনটি জিনিসের নাম্বার ওয়ান আহলুহু, তার সন্তান সন্ততি, দ্বিতীয় নাম্বার ও মালুহু, তার সম্পত্তি, তার টাকা পয়সা, আর তিন নাম্বার ও আমালুহু, তার নেক আমল। আল্লাহর নবী এই কথা বলার পরেতে এবার সাহাবাই কেরামদেরকে লক্ষ্য করে জানিয়ে দিলেন, ও আমার সাহাবাই কেরামেরা তোমরা শোনো, কিন্তু ওই ব্যক্তিকে যখন তার আত্মীয় স্বজন, তার নিকটস্থ মানুষেরা, তার সম্পর্কের মানুষগুলো তাকে সুন্দর করে গোসল দিল, তাকে সুন্দর করে কাফন পরালো, তাকে সুন্দর করে জানাজা পড়ার জন্যে তারা জানাজার ময়দানে হাজির হয়ে গেল এবং তানাকে জানাজা নামাজ সমাপ্ত করে কবরস্থ করার জন্যে আগিয়ে চলে গেল। ওই ব্যক্তিকে কবরের ভিতরে যখন তার আত্মীয় স্বজনেরা রেখে যখন সবাই চলে আসতে চেষ্টা করলো, ওই সময়ে ফায়ার জিয়াও ইসনানে ওই ব্যক্তির কাছ থেকে দুটি জিনিস অলরেডি তার কাছ থেকে ফিরে চলে আসে। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, দুটি জিনিস তার সঙ্গে হয় না, দুটি জিনিস তার সাথী হয় না, দুটি জিনিস তার সঙ্গে যায় না। এরপরে আল্লাহর নবী বলেছেন, ওই দুটি জিনিস হলো আহলুহু, তার সন্তান সন্ততি তার কবরে যায় না, আর দ্বিতীয় নাম্বার অমালুহু, তার টাকা পয়সা তার কবরে যায় না। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তিকে কবরস্থ করার পরে তার টাকা পয়সা যেমন ফিরে আসে, তার সন্তান সন্ততি যেমন ফিরে আসে, এমনকি তার কবরে নামানোর জন্য যে দুইজন ব্যক্তি তার কবরের ভিতরে চলে নেমে যায়, ওই দুইজন ব্যক্তিও তার কবর থেকে উঠে চলে আসে, তার সাথী তার সঙ্গে কিছুই সে হয় না। সম্মানীয় ভাইরা আমার, এরপরে আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, কিন্তু ওই ব্যক্তিকে কবরস্থ করার পরে সবাই যখন চলে আসে, সবাই যখন চলে আসে, তখন ওই কবরের ভিতরে ফায়াবকা ওয়াহিদুন, একটি জিনিস অবশিষ্ট থেকে যায়। আল্লাহর নবী বলেন, সেই একটি জিনিস অন্য কিছুই নয়, সেই একটি জিনিস হলো ও আমালুহু, ওই ব্যক্তির নেক আমল, সৎ আমল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সেই ব্যক্তির নেক আমল, সৎ আমল ওই ব্যক্তির কবরে চলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আমার সন্তান সন্ততি আমার সঙ্গী হলো না, আমার টাকা পয়সা, আমার অর্থ সামগ্রী কিছুই আমার সঙ্গী হলো না, কিন্তু আমার নেক আমল, আমার সৎ আমল আমার কবরের সঙ্গী হয়ে গেল বাপ। তাহলে বলেন তো, আমরা যারা বুদ্ধিমান, আমরা এবাদত বান্দিগির পিছনে আমাদের সময় একটু বেশি ব্যয় করার দরকার ছিল না ছিল না? সম্মানীয় ভাইয়ের আমার, এরপরে আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তি যখন কবরের ভিতরে খুব দুশ্চিন্তায় পড়ে যায়, ওই ব্যক্তি যখন কবরের ভিতরে খুব টেনশনগ্রস্ত হয়ে যায়, এমন একটা সময়ে ওই ব্যক্তির কবরে একজন অপরিচিত ব্যক্তি চলে যায়। ওই অপরিচিত ব্যক্তি যে ওই কবরবাসীকে ডেকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা তুমি ভয় করো না, ও আল্লাহর বান্দা তুমি দুশ্চিন্তায় দুশ্চিন্তিত হয়ে যেও না, বরং তুমি তোমার মনের ভিতরে তুমি শক্তি জগিয়ে ফেলো, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো দুশ্চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। সম্মানীয় ভাইয়েরা আমার, ওই সময়ে সে আল্লাহর বান্দা ওই অপরিচিত ব্যক্তিকে লক্ষ্য করে বলে, ও আল্লাহর বান্দা, কে তুমি আমার কবরে এসেছো? আমার কবরে আমার সন্তানেরা আসেনি, আমার কবরে আমার আত্মীয় স্বজনেরা আসেনি, আমার কবরে আমার টাকা পয়সা কিছুই আসেনি, কিন্তু আমার কবরে তুমি কে? তুমি আমার কবরে এসেছো। সম্মানীয় ভাইয়ের আমার, ওই সময়ে সেই আল্লাহর বান্দা তখন সেই অপরিচিত ব্যক্তিটি সেই আল্লাহর বান্দাকে লক্ষ্য করে বলে, আমি অন্য কেউ নয়, আমি অন্য কেউ নয়, আমি হলাম তোমার ইবাদত বান্দেগি, আমি হলাম তোমার নামাজ, আমি হলাম তোমার রোজা, আমি হলাম তোমার জিকির আজগার। তুমি পৃথিবীর জমিনে আল্লাহকে খুশি করানোর জন্য, আল্লাহকে রাজি করানোর জন্য যে ইবাদত বান্দেগিগুলো করেছিলে, সেই ইবাদত বান্দেগিগুলো আল্লাহ রাব্বুল আলামিন নস্যাৎ করে দেয় নাই, সেই ইবাদত বান্দেগিগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেয় নাই, সেই ইবাদত বান্দেগিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গী বানিয়ে দিয়েছেন, সেই ইবাদত বান্দেগিকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবরের সাথী বানিয়ে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমার কবরে, আপনার কবরে, আমার আপনার জন্যে রসুলের ঘোষিত আল্লাহর নবী বলেছেন, ওই কবরে ফায়াবকা ওয়াহিদুন, একটি জিনিস অবশিষ্ট থাকবে, সেটি হলো ওয়া আমালুহু, সেই ব্যক্তির নেক আমল, সেই ব্যক্তির সৎ আমল। অতএব পৃথিবীতে যারা আমরা আছি, এই পৃথিবী আমাদের জন্যে অনেক দিনের না, সংকীর্ণ কিছু সময়ের জন্যে, যা আখেরাতের তুলনায় খুবই সংকীর্ণ, পঞ্চাশ ষাট সত্তর আশি তার বেশি না। এই সময়টাকে আমরা নষ্ট না করে আল্লাহর জন্যে ইবাদত বান্দেগি করি। কিভাবে আমার আখেরাত, কিভাবে আমার কবর, কিভাবে আমার হাসর সুন্দর হয়, সেই চেষ্টা আমরা করে যাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, বলুন আমিন। অতএব আমি আর কথা বাড়াচ্ছি না। হুজুর এসেছেন, আপনাদের মসজিদের সম্মানীয় পেশ ইমাম, আমার অত্যন্ত প্রিয় জনাব হজরত মাওলানা আবদুল্লাহ সাহেব, তিনি এসেছেন। তো তানার আলোচনা আপনাদেরকে শুনতে হবে। আপনারা যারা মাইকে আওয়াজ পাচ্ছেন, বাইরে এদিকে সেদিকে ঘুরঘুর করছেন, সময়টাকে নষ্ট করবেন না। আল্লাহর রাস্তে সকলে ভিতরে চলে আসুন আর একবার মন খুলে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা।